হ্যালো বন্ধুগণ, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন আমি একটু বেরোবো। আজকে সারাদিন কারেন্ট ছিল না, এখনও কারেন্ট নেই, তো এইভাবেই অন্ধকারের মধ্যে ব্লগটা স্টার্ট করছি। এখন বেরোবো, তো চলো আগে রেডি হয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি যে রেডি হয়ে গেছি, এই দেখো ফাইনাল লুক। কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই যে দেখো আমার বান্ধবী চলে এসেছে, এখন ফোন ঘাটতেই সে ব্যস্ত। কে যাবি না? তাড়াতাড়ি চল। শুধু হাসে, শুধু হাসে, আর কোনো কাজ নেই, শুধু হাসবে, আর কোনো ইয়ে নেই। তবে চল চল, দেরি করিস না তো, চল। ঠিক আছে, আমরা এখন যাই, তারপরে গিয়ে আবার দেখাচ্ছি কোথায় যাচ্ছি আমরা।
বাইরে বেরিয়ে দেখছি ওয়েদারের অবস্থা ভীষণই খারাপ, চারিদিকে রাস্তা অন্ধকার, প্রচুর অন্ধকার ছিল। দেখেছো রাস্তাঘাট সব পুরো ভেজা, প্রচুর বৃষ্টি হয়েছে সারাদিন, কারেন্ট ছিল না। এই সবেমাত্র কারেন্ট এসছে। রাস্তায় বাজারে গিয়ে দেখছি ভীষণ অন্ধকার, তাই আর কোথাও যেখানে যাওয়ার ইচ্ছে ছিল সেখানে আর যেতে পারলাম না। তাই কিছু খাবার নিয়ে যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খাবার নিয়ে আবার বাড়ি চলে এলাম। আর হচ্ছে আমার ওই বান্ধবীটাকে দেখো, ও কতগুলো আম কুড়িয়েছে আসার পথে।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর ওয়েদার এত খারাপ ছিল, ওয়েদার খারাপ হওয়ার কারণে যেখানে আমাদের প্ল্যান ছিল, ভেবেছিলাম যে একটু রেস্টুরেন্টে যাব, একটু অন্যরকম কিছু খাওয়া দাওয়া করবো, কিন্তু আর হলো না। বাজার থেকেই কিছু ওই রোল চপ এইসব নিয়ে চলে এলাম। তো এই দেখো ও হচ্ছে খাবারগুলো বের করছে, চপ আর রোল বের কর চপটা।
কি রে, একটা চপ?
একটা কি রে, তুই চারটা চোখ লাগিয়েছিস তাও দেখতে পাচ্ছিস না যে কটা চপ দিয়েছে?
ও না, দুটো আছে, দুটো দুটো।
দুটোই দিয়েছে দোকান।
না না, দুটো দুটো, এই যে দুটো।
হ্যাঁ, এবার চলো খেয়ে নিই আমরা তাহলে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এই পর্যন্তই। টাটা টাটা করে দে।